চারদিকে ছড়ানো ছিল জাল আর সেই জাল পেতেই ভারতকে অশান্ত করার পরিকল্পনা করেছিল সন্ত্রাসীরা কখনো জাল নথি তো আবার কখনো ভুয়ো পরিচয়পত্র তৈরি হয়েছিল পাসপোর্ট এবার কেঁচো কুড়তে কেউটেই বেরিয়ে পড়ল পাক নাগরিক আজাদ মল্লিককে গ্রেফতারের পর তাকে জেরাতেই মিলল জঙ্গিদের তৈরির ছকের হদিশ আর বাকি টাকা তার সহযোগী যারা রাজ্যে তাকে সাহায্য করিত স্লিপার সেল সদস্যদের পাঠানো হতো ভোল বদলে ভারতেই বসবাস করছিল আজাদ মল্লিক ইডির হাতে ধরা পড়তে আসল চেহারা বেরিয়ে এলো পাক নাগরিক আজাদের এবারে আজাদ মল্লিককে জেরা করেই বেরিয়ে এলো জঙ্গিদের তৈরি করা অশান্তির ছক বিরাটিতে ঘাঁটি গেড়ে বসবাস জালিয়াতি করে ভিন দেশিকে পাসপোর্ট বেআইনি টাকার একাংশ যেহেতু জঙ্গি কোষাকারে কোটি কোটি টাকায় নাশকতার পরিকল্পনা পাকিস্তানি নির্দেশে টাকা পৌঁছতো এজেন্টদের হাতে ভুয়ো যে পাসপোর্ট তৈরি হয়েছিল তাতে একটা হিউজ মানি ট্রেল হয়েছিল এবং সেই মানি বিদেশে গেছিল এমনটাই কিন্তু তদন্তে উঠে আসে কিন্তু তদন্ত যত এগোয় ততই কিন্তু উঠে আসে এই আজাদ মল্লিক যাকে বিরাটি থেকে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার পরিচয় এবং তার পাকিস্তানি পরিচয় প্রকাশ হতেই কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে যে রীতিমতো কিন্তু নড়ে চড়ে বসেছে প্রশাসনিক মহল ভারতকে অশান্ত করার পরিকল্পনা আরো এক ধাপ এগিয়েছিল আজাদ মল্লিকরা ভু নথিতে আসল পাসপোর্ট তৈরি করে দিয়ে যে বেআইনি টাকা হাতে আসতো তার একটা বড় অংশ যেত পাসপোর্ট তৈরির সহযোগী এবং স্লিপার সেলের সদস্যদের কাছে টাকা যেত অস্ত্র কেনার জন্য বিভিন্ন আরব কান্ট্রিজ এক সময় আমেরিকা এক সময় চীন বহু কোটি কোটি টাকা দিয়েছে শুধু ভারতকে বিব্রত রাখার জন্য তো এই যে সমস্যাটা এই যে কোটি কোটি টাকা আসছে হাজার হাজার কোটি টাকা এটা বেসিক্যালি আইএসআই এবং পাকিস্তান আর্মির কিছু লোকজন তারা লুটপাট করে না। এই টাকাটা একটা বড় কারণ পাকিস্তানের এই ভারত বিরোধী ষড়যন্ত্রের জন্য ভুয়া নথি আসল পাসপোর্ট হাতানোর অভিযোগ করে কলকাতা পুলিশ তদন্তে নেবে একাধিক ব্যক্তি এবং মিডল ম্যানকে করে পুলিশ গ্রেফতার করা হয় কলকাতা পুলিশের প্রাক্তন কনস্টেবল আব্দুল হাইকে আমরা ভাবলাম সে বাংলাদেশি জঙ্গি কি দেখলাম সে পাকিস্তানি জঙ্গি এই রাজ্যে বহাল তবিয়তে লুকিয়ে রয়েছে সে পাসপোর্টের কারবার চালক এই পাসপোর্টের মাধ্যমে কতগুলো সন্ত্রাসবাদীকে পাঠানো হয়েছে রাজ্য সরকার জবাব দেবেন না অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দেবেন না তাকে তিনি মেলা খেলা মোচ্ছবে মজে রয়েছেন এখনো পর্যন্ত আজাদ মল্লিক জেরা করে আজাদের সহযোগীদের খুঁজে বাংলা জুড়ে শুরু হয়েছে রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়